Channel vai vai short video নিয়ে আবারও চলে আসলাম তোমাদের কাছে, তো নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখো ড্রেস পরে ফেলেছি, এই ড্রেস পরে ভিডিও করব। তো এখন আমার ক্যামেরাম্যানকে ডাকতে যাই, তো ওপরে আছে, যাচ্ছি আমি ক্যামেরাম্যানকে ডাকতে, ভিডিও করব। ড্রেস পরে এসেছি, তো আমার কেমন লাগছে কমেন্টে জানাও। এই দেখো আমার ক্যামেরাম্যান ধান মেলছে। তো ধান মেলা শেষ হোক, তারপরে ভিডিও করব। আমার ড্রেস পরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজ এই ড্রেস পরেই ভিডিও করব দু একটা। তো ক্যামেরাম্যান একটু ব্যস্ত আছে, ধান মেলেছে, ধান শুকাচ্ছে। এটা শেষ হলে আমাকে ভিডিও করে দেবে দু একটা। তো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও।